কয়েকশো হাতির সমান ওজনের একটা আস্ত পাহাড় যদি নিজে নিজেই হেঁটে চলে যেত কেমন হতো? বিশ্বাস হচ্ছে না, তাই তো? আজ কোনো গল্প নয়, আমরা দেখব বাস্তব পৃথিবীর সেই সব ইস্পাতের পাহাড় যেগুলো নীরবে গড়ে তোলে আমাদের স্বপ্নের পথ। এদের গর্জন হয়তো আমরা শুনি না, কিন্তু এদের পায়ের ছাপেই তৈরি হয় সভ্যতা। চলুন আজ সেই দানবদের রাজ্যে ডুব দেওয়া যাক। ভিডিও শুরুতেই দেখুন এই দানবের মতো দেখতে গাড়িটাকে। এর চাকার সংখ্যা গুনতে গেলে আপনি নিজেই হাঁপিয়ে উঠবেন। এই যানটাকে বলা হয় এসপিএমটি বা সেলফ প্রোপেলড মডিউলার ট্রান্সপোর্টার। সহজ ভাষায় এটি একটি চলন্ত রাস্তা, যার উপর হাজার হাজার টন ওজনের সেতুর এক একটি অংশ বা গার্ডার বসিয়ে দেওয়া হয়। দেখুন কি নিপুণভাবে এটি একটি বিশাল কংক্রিটের কাঠামোকে টানেল থেকে বের করে সেতুর উপর নিয়ে যাচ্ছে। এর প্রতিটি চাকা আলাদাভাবেই নিয়ন্ত্রণ করা যায়, তাই এটি যে কোনো দিকে ঘুরতে পারে। এই প্রযুক্তির কারণেই আজ এত বড় বড় সেতু বানানো সম্ভব হচ্ছে। পদ্মা সেতু বানানোর সময়ও কিন্তু এমন বড় বড় মেশিনই ব্যবহার করা হয়েছিল। সেতু তো তৈরি হলো, এখন পালা রেল লাইন বসানোর। এই যে হলুদ রঙের লম্বা ট্রেনটি দেখছেন, এটি কোনো সাধারণ ট্রেন নয়। এটি একটি ট্র্যাক লেয়িং মেশিন বা রেল লাইন বসানোর জাদুকরী যন্ত্র, যেন এক চলন্ত কারখানা। এর পেছনের বগিগুলোতে কংক্রিটের স্লিপার বা পাটাতন সাজানো থাকে। একটি ক্রেন সেগুলো সামনে এনে নির্দিষ্ট দূরত্বে একটার পর একটা বসিয়ে দিচ্ছে, আর এরপর কর্মীরা লম্বা লোহার রেললাইনগুলোকে সেই স্লিপারের উপর বসিয়ে ক্লিপ দিয়ে আটকে দিচ্ছেন। ভাবুন তো, দিনে শত শত মিটার লাইন এভাবে কত সহজেই তৈরি হয়ে যায়। বন্ধুরা, এবার একটু অন্যরকম রেল লাইন দেখুন। এখানে কিন্তু লাইনের নিচে পাথরই নেই, পুরোটাই পাকা কংক্রিটের। একে বলা হয় স্ল্যাব ট্র্যাক। হাই স্পিড বা বুলেট ট্রেনের জন্য এমন লাইনই ব্যবহার করা হয়। এই হলুদ যানটি দেখুন, এটি টানেলের ভেতর দিয়ে প্রায় পাঁচশো মিটার লম্বা রেল টেনে নিয়ে যাচ্ছে। এর বিশেষত্ব হলো এটি সাধারণ টায়ারের চাকা দিয়েও চলতে পারে, আবার রেল লাইনের উপর চলার জন্য এর ছোট লোহার চাকাও আছে। আমাদের দেশের মেট্রো রেলের লাইনের কিছু অংশ কিন্তু এভাবেই তৈরি করা। এই যে এতক্ষণ ধরে আমরা যা কিছু তৈরি হতে দেখলাম, তার আসল কারণ হলো এই ট্রেনটি। দেখুন, ঝড়ের গতিতে ছুটে চলা এক আধুনিক হাই স্পিড ট্রেন। এই নিখুঁত আর মসৃণ রেল লাইন তৈরি না হলে এত দ্রুত গতিতে ট্রেন চালানো কখনোই সম্ভব হতো না। ভাবুন তো, একদিন আমাদের দেশেও এমন গতির ট্রেন চলবে, ঢাকা থেকে চট্টগ্রাম মাত্র এক ঘন্টায়।
যেসব লাইনে পাথর ব্যবহার করা হয় সেখানে এই মেশিনটির কাজ অপরিহার্য। একে বলা হয় ব্যালাস্ট ট্যাম্পিং মেশিন, আর এর কাজ হলো রেললাইনের নিচের পাথরগুলোকে ঠিকঠাক জায়গায় বসিয়ে দেওয়া, যাতে লাইনটা শক্তপোক্ত থাকে আর ট্রেন চলার সময় কাঁপুনি না হয়। মেশিনটি ভাইব্রেশন বা কাঁপুনি দিয়ে পাথরগুলোকে লাইনের নিচে এমনভাবে সেট করে দেয় যেন লাইনটি মাটির সাথে একেবারে গেঁথে যায়। শেষ পর্যন্ত এই ইস্পাতের দানবগুলো ঘুমিয়ে পড়ে। তাদের অক্লান্ত পরিশ্রমের সাক্ষী হয়ে থেকে যায় শুধু এই মসৃণ পথ, যে পথে ছুটে চলে লক্ষ লক্ষ মানুষের স্বপ্ন, আশা আর ভালোবাসা। এর পরের বার যখন কোনো ট্রেন বা গাড়িতে চড়ে লম্বা কোনো সেতু পার হবেন, এক মুহূর্তের জন্য হলেও জানালার বাইরে তাকিয়ে ভাববেন, প্রতিটি পিলার, প্রতিটি স্ল্যাব, প্রতিটি লোহার পাতের পেছনে লুকিয়ে আছে এমন হাজারো ঘন্টার পরিশ্রম আর প্রযুক্তির অবিশ্বাস্য এক গল্প। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো সৃষ্টির পেছনের গল্প নিয়ে। ততদিন সবাই ভালো থাকুন, আর হ্যাঁ।